এই জিল্লু মদ দে না মাল দে। আমি বরবাদটা ৩ বার দেখেছি, আর অন্যগুলো দেখার ইচ্ছা আছে, বাট আমি সময় পাচ্ছি না। প্রথমে সবাই কেমন আছেন? আজকে হ্যাপি ক্লাবের ৪ বছর বর্ষ পূর্তি উপলক্ষে, আচ্ছা এদিকে দেখাবো। হ্যাপি ক্লাবের আজকে ৪ বছর চলছে, হ্যাঁ, এটার জন্য আজকে ঈদের পূর্ণ মিলন একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমি অ্যাজ এ গেস্ট হিসাবে এসছি। আর আশা করি প্রোগ্রাম আরো অনেক কিছু বাকি আছে, দেখতে পাবেন আপনারা সবাই। ওকে, কিছু টুকিটাকি কিছু একটা কাজ থাকেই, যেগুলো করি সেগুলো তো দেখতে পাচ্ছেন।
বর্তমানে
বা র্যাম শো কিছুদিন আগে করে আসলাম, সায়দা রুমাপুর সঙ্গে হোস্টিং এর কাজ করে আসলাম। নেক্সট আরো কিছু কাজ আছে, যেহেতু আমি কাজ একটু বেছে বেছেই করি, আর আমার আসলে ফ্যামিলি নিয়ে অনেক বেশি বিজি থাকি, এই জন্য অল্প অল্প কাজ করছি।
আজকে যে প্রোগ্রামটা আমরা দেখছি এ বিষয়ে অবশ্যই
এবার ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। আর ঈদের যে মুভি যেগুলো ৪টা আসছে, ৪টাই অনেক সুন্দর, আমার যদিও দেখা হয়নি। আমি বরবাদটা ৩ বার দেখেছি, আর অন্যগুলো দেখার ইচ্ছা আছে, বাট আমি সময় পাচ্ছি না। বরবাদটা ৩ বার দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আপু, বরবাদের কোনটা সবথেকে ভালো লাগেছে আপনার?
দেখো, মানে মুভি তো আসলে আমরা একজন একজনকে ভালোবাসে, দেন মিলন হয় না, তারপরে দেখা গেছে দুঃখ কষ্ট এগুলো একেবারে কমন। বাট বরবাদে আনকমন ছিল, যখন সে শাকিব খান যখন রাগ করছে, জিদ করছে, তাও গুলি মারতেছে পানির মধ্যে, ঠাস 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 ঠাস। এবং ও শাকিব খানের যে লুক ছিল, ও মাই গড, জাস্ট দেখার মতন। আমি ৩ বার দেখেছি, তারপরে আমার মনে হচ্ছে আরেকবার দেখা দরকার। আমার কাছে খুব ভালো লেগেছে।
বাংলাদেশের সিনেমার আসলে
মাঝখানে অনেকদিন আসলে সিনেমা দেখার ইচ্ছাই ছিল না, একবারে হারিয়ে গিয়েছে। অনেক অনেক দিন পরে নতুন করে আবারও সিনেমা দেখার যে ইচ্ছা সেটা শুরু হয়েছে। এই এখন সবাই সিনেমা ঈদের দিন চিন্তা করে যে সিনেমা দেখতে যাব। আগে এটা অনেক দিন আগে এগুলো হারিয়ে গিয়েছিল, যে সালমান খানের মৃত্যু, মান্না ভাইয়ের মৃত্যু, এরপরে ইন্ডাস্ট্রিতে আসলে ওইরকম সিনেমা ছিল না, দেখতেছিলামও না। তো এখন ইদানিং আমরা ঈদে প্ল্যান করি সিনেমা দেখতে যাব। সো
সিনেমার ভিতরে নিজেকে নিয়ে প্ল্যান করা হয়,
না, আমি নায়িকা টায়িকা হওয়ার আমার প্ল্যান নাই। আমি যেহেতু র্যাম মডেল, আমি র্যাম মডেল প্রফেশনটাকে নিয়ে আছি, পাশাপাশি প্রমোশন, হোস্টিং, ফটোশুট এগুলো করছি। আর নেক্সট হয়তো বা কিছু হয়তো বা করতে পারি, এখনো প্ল্যান নাই ওইরকম কিছু।
কাজের সীমাবদ্ধ কি এতটুকু?
সীমাবদ্ধ না, আসলে কাজ আসলে মুডের উপরে এবং পরিস্থিতি, পরিবেশ সবকিছুর উপর ডিপেন্ড করে আসলে আমরা কাজটা সিলেক্ট করি। আসলে আমার যে কাজটা করা দরকার সেটা মনে হয় যে এটা করা দরকার সেটা করি, আর যেটা মনে হয় যে না, তো সেটা না করে দিই। আর আজকে সবচেয়ে বড় কথা, আমরা হ্যাপি ক্লাবের 4 বছর ঈদের পূর্ণমিলনে আমরা এক হয়েছি। হ্যাপি ক্লাবের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর আপনারাও আমার জন্য অনেক দোয়া করবেন, ভালোবাসবেন। আর খুব ভালো, খুব ভালো লাগে যেখানে যাই, এই যে আমার ভাইরা আছে আমাকে এত ভালোবাসে, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।
আপু, একটা বরবাদ তো তিনবার দেখেছেন, বরবাদের কোন ডায়লগটা আপনার মনে এখনো গাঁথা আছে?
আর প্রশ্ন আছে বলেন।
বরবাদের একটা ডায়লগ দেন।
এই জিল্লু মদ দে না মাল দে, যে আমি আরেকবার বলি, আমি বলি বরবাদ নিয়ে একটা কথাই বলি।
আপু আপু সুজাতা আপু কাইন্ডলি।